এটা পঞ্চাশ ইউরো ভাই, পঞ্চাশ ইউরো বাংলাদেশি টাকা কতই পড়ছে ভাই এটা?
আমরা ভুইয়া বংশের ছেলে পেলে আমরা কি বুঝুম না জিনিস অরিজিনাল?
এইখানে এই জায়গায় ঘটনা ঘটছিল।
হ্যাঁ, এখান থেকে নিছে।
তো এখানে নাকি প্রতি দশ জনের পিছনে একজন চোর থাকে আর গোয়েন্দা থাকে। এই জিনিসগুলো কি একটু আগে যে বলছিলেন,
এগুলো পিতলের মূলত, ও একেবারে অরিজিনাল পিতলের জিনিস এগুলো।
আপনি তো একটু আগে বলছেন এগুলো সোনার চামচ নিয়ে।
আচ্ছা, সোনার চামচ বললাম হইলো এরকম শুনছি না ছোটকালে, সোনার হইলে তার এইভাবে রাখার কথা না।
হ্যাঁ, এটা পছন্দ হয়েছে আপনার?
হুম, আমি পঞ্চাশ কইতেছি আর কি, ও পঞ্চাশ ইউরো।
এটার দাম কত কয়? পঞ্চাশ বলতে পঞ্চাশ ইউরো কইছেন এটার দাম।
হুম,
এই যে উনি টাকা দিতেছে পঞ্চাশ ইউরো দিয়ে যে জিনিসটা এখন দেখতে পারি আমি একটু দেখেন ভাই।
আছে।
এখানে ভাইয়া আর ভাবির ছবি থাকবে।
তোর বাবির ছবি দিব তো আমার লগে পাঙ্গাল হইছে। নো নো না, এটা আমার মেয়ের।
এটা পঞ্চাশ ইউরো ভাই, পঞ্চাশ ইউরো বাংলাদেশি টাকা কতই পড়ছে ভাই এটা?
এখনের সময় তো মনে হয় ছয় হাজার বা একটু বেশি, সাড়ে ছয় হাজার হইতে পারে।
সাড়ে ছয় হাজার টাকা দিয়ে ভাইয়া এটা কিনছে। এটা এন্টিক একটা জিনিস। ও না, আসলে ওজন আছে তো, যাক।
আরে বেব, আমরা ভুইয়া বংশের ছেলে পেলে আমরা কি বুঝুম না জিনিস অরিজিনাল? না।
যারা এখানে দেশ বিদেশ থেকে আসে ঘুরতে, ওরা যাদের টাকা রাখার জায়গা নাই, ওরা এরকম জিনিসগুলো কিনে। যেরকম আমার ভাই, এই ভাইয়াকে চিনে রাখুন, ভাইয়া খুব অনেক টাকার মালিক। ভাইয়া এখানে আসার পরে আমাদের আজকে লাঞ্চ করাইছে, আমাদের ডিনারও করাবে আমরা আশা করি।
তুই কি লাইভে আছিস নি?
না ভাইয়া,
তুই কোনো মান সম্মান ডুবাইস না, দেখ লাইভে এলে আমি শুদ্ধভাবে কথা কম।
এখন সাগর পাড়ে চলে আসছি। এখানে অনেকগুলো বোট রাখা আছে, আমরা কাছ থেকে দেখানোর চেষ্টা করব। ভাইয়া যেটা বললো, এখানে নাকি প্রতি দশ জনের পিছনে একজন চোর থাকে আর গোয়েন্দা থাকে। তো আমি বললাম যে এটার কারণ কি? কারণ হলো যে এখানে অনেক মানুষ ঘুরতে আসে, যাদের নিরাপত্তার জন্য গোয়েন্দা নিযুক্ত করা হয়। আমাদের মতো ভাইয়ার মতো এরকম ঘুরতেছে আশেপাশে, আমরা হয়তো চিনি না। যদি কারো জিনিসপত্র নিয়ে দৌড় মারে তো পিছনে একজন চোর দৌড় দিবে, সাথে একজন গোয়েন্দা দৌড় দিবে, আর সাথে সাথে যে মালিক থাকে সেও দৌড়াবে নাকি?
হুম, তোমার সামান নিলে দৌড় দিতে না।
আচ্ছা, তো ভাইয়ার কি এরকম অভিজ্ঞতা হয়েছে যে এখানে চোরের সাথে পিছনে পিছনে দৌড়াইছিলেন, এরকম হয়েছে?
সুরের পিছনে তো এখানে যখন তোর বাবির পার্স নিয়ে গেল একবার, তারপর উজ্জ্বল চাচা যখন বেড়াইতে আসছিল তখন তোর বাবির পার্স নিয়ে দৌড় দিছে, চাচির হাতেরও জানে কি নিয়ে একটা দৌড় দিছে, তখন চোরের পিছনে দৌড়াইতে দৌড়াইতে ওই শেষ পর্যন্ত আমি গেছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এইখানে এই জায়গায় ঘটনা ঘটছিল।
হ্যাঁ, এখান থেকে নিছে। হ্যাঁ,
আরে সর্বনাশ, তাহলে তো এই জায়গা তো দেখতেছি সুবিধার না তেমন একটা।
সমস্যা হলে চোর ধরিয়ে লিছিলাম তো, কিন্তু তোর উনি মেয়ে মানুষ তো, মেয়ে চোর সুন্নি, আর সুন্নির আমি ধরতেও পারতাছি না টাইট কইরা, কারণ কেমন লাগে না জিনিসটা।
হ্যাঁ, আয় হায়, হ্যাঁ স্বাভাবিক,
হ্যাঁ, বারবার দৌড় দে, তিনবার ধরছি, শেষ কিছু করতে পারিনি শেষ পর্যন্ত।
আয় হায়, মানে আপনার যে জিনিসটা নিয়েছিল সেটার উদ্ধার হয় নাই, মানে সেটা একদমই হারা গেছে।
না, কারণ হ্যাঁ অন্যর হাতে দিয়ে দিচ্ছে না,
ও আচ্ছা,
আর তো গ্রুপ থাকে।
আর বুঝতে পারছেন কেমনে যে সেই যে চুরি করছে সে কি দৌড় মারছিল নেওয়ার পরে?
হ্যাঁ হ্যাঁ, দেখছি আমি,
আচ্ছা
আর হাত চেঞ্জ করে না এর ভিতরে,
আচ্ছা, আমার জিনিসপত্র আসেনি আল্লাহ জানে। তাহলে এক কাজ করবো, সব প্রয়োজনীয় জিনিসপত্র ব্যাগে রেখে এমনি হাঁটা শুরু করবো নাকি? আমার উপরে পাখি উঠতেছে আমাদের পিছনে, আমরা
সামনে দে ক্যামেরা ঘুরাই দে, এদিক দিয়ে দে, ওই যে তোর
ভাইয়া বলেন, কথা বলেন নাকি লিগা?
আমি তো আসলে কথা বলতে এইভাবে অভ্যস্ত না, ব্লগে কেমনে কি কথা বল।
আচ্ছা সমস্যা নাই, আপনি এমন করেন আমার সাথে কথা বলতেছেন, ক্যামেরার কথা বাদ দিলাম।
ও আচ্ছা, তোর সাথে নর্মাল কথাবার্তা কইতাম।
হ্যাঁ, আমার সাথে নর্মাল কথাবার্তা কর।
তো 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 ক কি অবস্থা, এলাকার খোঁজ খবর নে, নুচ্চাম্বের কি খবর?
না, এলাকার নোচাম ভাইয়ের কথা তো মানুষ শুনবে না। এখানে আমার দর্শকগুলো লাখ লাখ কোটি কোটি মানুষ দেখে। গতকালকে ভিডিও ছাড়ছি, তিন লাখ চার লাখ মানুষ দেখছে ভাই।
তা আমার আমি যখন তোর সাথে কথা
আজকে আপনি এমন কিছু বলেন, বাংলাদেশের মানুষরা আপনি মোটিভেশন দেন যে বাংলাদেশের মানুষ কি স্পেনে আসতে পারবে কিনা।